নির্ভয় রবীন্দ্রনাথ ঠাকুর আমরা দুজনা স্বর্গ খেলনা গরিবোনা ধরণীতে মুগ্ধ ললিত অশ্রু গলিত গীতে পঞ্চস্বরের বেদনা মাধুরী দিয়ে বাসুর রাত্রে বোনা মোরা প্রিয়ে ভাগ্যের পায়ে দুর্বল প্রাণে ভিক্ষা না যেন চাচি কিছু নাহি ভয় জানি নিশ্চয় তুমি আছো আমি আছি উড়াবো উর্ধে প্রেমের নিশান দুর্গম পথ মাঝে দুর্দম বেগে দুঃসহতম কাজে রুক্ষ দিনের দুঃখ পাইত পাব চাই না শান্তি শান্তনা নাহি যাবো পাড়ি দিতে নদী হাল ভাঙে যদি ছিন্ন পালের কাছে মৃত্যুর মুখে দাঁড়ায় জানিব তুমি আমি আছি দুজনের চোখে দেখেছি জগৎ দোহারে দেখেছি দোহে পথ তাপ দুজনে নিয়েছি সোহে ছুটিনি মোহন মরিচিকা পিছে পিছে ভুলায়নি মন সত্যের মিছে এই গৌরবে চলিব এভাবে যতদিন দোহে বাঁচি এ বাণী প্রেয়সী হোক মহিয়সী তুমি আছো আমি আছি